আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সকালবেলায় সিম্বার ভিডিও করছিলাম, মানে সিম্বাকে একটা বিড়াল এসে আঘাত করে দিয়ে গেছে। একটা নয় দুটো বিড়াল এসেছিল, বড় বড় বিড়াল। ও যেহেতু বাচ্চা তো বাড়ির ভেতরে এসে ওকে ঘাত করে দিয়ে গেছে। একদম ভোরের দিকে আমরা ঘুমিয়েছিলাম, তো ও ঘুমিয়েছিল, তো ওর আওয়াজ পেয়ে আমরা উঠে গিয়েছিলাম। উঠে দেখলাম যে ওকে ঘাত করে দিয়ে গেছে। তো ওর ওখান থেকে রস বাড়িছে, একদম ফুটো হয়ে গেছিলো। এক এক জায়গায় প্রথমে দেখেছিলাম, তারপর আবার দেখলাম যে দু জায়গায় ওরকম হয়েছে। তো আমরা ওকে নিয়ে ডাক্তার বাড়ি যাব, মানে ওর ডাক্তার দেখাতে যাব, যেহেতু বিডিও অফিসে ওর ডাক্তার দেখায়। তো ওই যে বাড়িয়ে পড়েছিলাম, আপনাদের ভাইয়া সাথে করে নিয়ে যাচ্ছিল, আমি ছিলাম, মেয়ে ছিল। মেয়ে হচ্ছে যে ওকে একটু ভালো করে সামলাতে পারে, তো সেই জন্যেই মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তো এই যে মেয়ে ওকে ভালো করে ধরে রেখেছিল, ও চুপটি মেরেছিল। আর এখানে এই যে আরেকটা বিড়ালকে দেখলাম, এর দেখুন চোখটা ভালো করে নোটিশ করলে দু রকমের দুটো চোখ দেখতে লাগছে, কি কিউট লাগছে। ওর নাম ছিল মিনা, তোকে মিনা মিনা করে ডাকছিলাম। তো কি কিউট, ও শুধু ওই ব্যাগের ভেতরে ঢুকবে বলে বারবার ব্যাগটায় হাত দিয়ে নাড়াচাড়া করছিল। আর পার্সিয়ান বিড়াল ছিল এটা, আর খুব কিউট ছিল, একদম সাদা ছিল। ওকে ভ্যাকসিন করাতে ও নিয়ে আসছিল। তো সেদিকে সিম্বাকেও ভেতরে ঢোকানো হয়েছে, ওরও হচ্ছে যে ভ্যাকসিন করাবে বলল, আর ওর কিছু ইঞ্জেকশান আছে, ওষুধ আছে, ওকে মলম দেবে এসব বলল। তো সব কিছু ওরও দেখানো হচ্ছিলো ওদিকে। এই বিড়ালটা দেখুন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দু রকমের। আমি এরকম বিড়াল দেখিনি কখনো, তো ফার্স্ট দেখলাম, সেজন্য একটু ভিডিও করলাম, খুবই কিউট লাগছিল। তো ওকেও ভ্যাকসিন করাতে নিয়ে আসছিলো, ওরও ভ্যাকসিন হয়ে গেছে, ওকে ওরা ভ্যাকসিন করিয়ে নিয়ে চলে যাবে। আর ওইদিকে সিম্বারও ভ্যাকসিন হয়ে গিয়েছিল, মলম লিখে দিয়েছিল, তো সেই স্লিপটা নিয়েই বাড়িয়ে গিয়েছিলাম। আর যেখানে সিম্বাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম ওর পাশেই ছিল সুইমিং পুল, আর সুইমিং কম্পিটিশান হচ্ছে, তো সেখানের একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে হচ্ছে যে সুইমিং শিখিয়ে আবার ওদেরকে কম্পিটিশান করানো হয়, তো খুবই সুন্দর করে হচ্ছে যে ওরা কম্পিটিশানে ভাগ নিয়েছিল। মেয়েরা ছিল, বড় ছেলেরা, ছোট ছেলেরা, মানে সব রকমের ছেলে মেয়েরা ওখানে ভাগ নিয়েছিল। তো অনেক সকাল থেকেই কম্পিটিশানটা হচ্ছিল। তো আমরা হচ্ছে যে একটু যেহেতু বেলার দিকে গিয়েছিলাম, তো ওখানের একটু সামান্য ভিডিও নিচ্ছিলাম।
খুবই ভালো লাগছিল। ওখানে একটা বড় সুইমিং পুল ছিল, তো সেটারও সামান্য এই যে ভিডিও নিয়েছি। একদম পানিটা পরিষ্কার, কি গরম লাগছিল, আমাকে মনে হচ্ছে আমি যেমন এখানেই নেবে গোসল করে নিই। হ্যাঁ, পানিটা এত পরিষ্কার লাগছিল আর ঠান্ডা ঠান্ডা পানি ছিল। তো এখানে সবার হচ্ছে যে বাবা মাও ছিল, যেহেতু কম্পিটিশান হচ্ছে ভাগ নিয়েছে সকলে। এখানে হচ্ছে যে সপ্তাহে হয়তো তিন চার দিন এরকম হবে কম্পিটিশান, হ্যাঁ, শেখানো হয়, মানে সাঁতারও শেখানো হয় আর এখানে কম্পিটিশানও করা হয়, যেহেতু ওরা অন্য জায়গায় কম্পিটিশানে ভাগ নেয়। তো আবার অন্যজনদের এই যে কম্পিটিশান চালু হয়ে গিয়েছে। আমি একদম এটা শুরু থেকে ভিডিও করেছি। হ্যাঁ, দেখতে কি ভালো লাগছিল। তো একে একে করে সবাই এই যে কত সুন্দর করে সাঁতার কাটছিল। এটাও ছেলেদের কম্পিটিশান হচ্ছিল। এখানে কিন্তু খুব জোর মিউজিক দিয়েছিল, মানে যখনই কম্পিটিশানটা চালু হচ্ছে জোরে জোরে একটা মিউজিক দিচ্ছিল। আমি মিউজিকটা পুরোটাই অফ করে দিয়েছি। তো এখানে কম্পিটিশান দেখে আমি সিম্বার হচ্ছে যে ওষুধ যেটা লিখে দিয়েছে নিয়ে বাড়ি চলে যাব। ওর ভ্যাকসিন, পাঁচটা ভ্যাকসিন হবে, তো ডেট বাই ডেট দিয়ে দিয়েছে, তো ওই ডেটেই আসতে হবে। তো ওকে বলেছে এই মলমটা লাগালে ওর ওইখানটার কাছটায় ঘাটা পুরো শুকনো হয়ে যাবে। তো ওখান থেকে ওষুধ নিয়ে বাড়ি চলে আসছিলাম। এই যে আজকে বিরিয়ানি বানিয়েছিলাম, অলওয়েজ আপনাদের ভাইয়ার একদম পছন্দের, যেটা একদম খুবই মজা করে খাই। তো এখানে গরুর মাংসের একদম সিনার মাংস নিয়ে আসছিল, সেটা দিয়ে আমি মজা করে অনেকটা বিরিয়ানি বানিয়ে নিয়েছিলাম, দুই বেলা খেয়ে নেবে বলে। তো এই যে বিরিয়ানিটা হচ্ছে যে বার করে নিচ্ছিলাম। মেয়েও হচ্ছে যে স্কুল যেহেতু হচ্ছে যে পরীক্ষা হয়ে গিয়েছে, তো কম বেশি স্কুল যাচ্ছে, আর ক্লাস হয়নি সেরকমভাবে, তো সেই জন্যই বাড়িতেও আছে। তো এই যে এখানে আপনাদের ভাইয়া দই নিয়ে আসছিল আর অনেক রকমের মিষ্টি নিয়ে আসছে। আমি প্রথমে ভেবেছিলাম রসগোল্লা নিয়ে আসছে, তারপরে প্যাকেটটা বার করে দেখতেই দেখলাম অনেক রকমের শুকনো মিষ্টি নিয়েছে। তো সেগুলোকেই হচ্ছে যে প্লেটে সাজিয়ে নেব ভালো করে। তো স্যালাড করে নিয়েছিলাম, আম কেটে নিয়েছিলাম। আমটা বিরিয়ানির সাথে সেরকমভাবে কেউ খাবে না, কিন্তু বিরিয়ানির পরে খেয়ে নেবে, আমি খেয়ে খাবো বিশেষ করে কেটেছিলাম সেজন্য। তো সবাই দুপুরে কে কী দিয়ে খেয়েছেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এতক্ষণ একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যারা ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার সিম্বার জন্যও দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।